তে লাগু হয়েছিল আপনার সিক্স পে কমিশন। সেই সিক্স পে কমিশন কিন্তু এখনও পশ্চিমবঙ্গে চলছে। গোটা ভারতবর্ষে 7th পে কমিশন কমপ্লিট, গোটা ভারতবর্ষে এখন অষ্টম পে কমিশনের কথা যখন চলছে, তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে চিন্তা ভাবনা করছেন যে 7th পে কমিশন লাগু করা। 7th পে কমিশন যদি লাগু করে তাহলে সেক্ষেত্রে কিন্তু রাজ্যের অস্থায়ী বেশ কিছু কর্মচারীদের জন্য কিন্তু সুখবর আসাটা স্বাভাবিক পরিস্থিতি। তার কারণ সামনেই কিন্তু বিধানসভা ভোট। এই পশ্চিমবঙ্গের এই বাংলার ক্ষমতা দখলে কে থাকবে, তৃণমূল কংগ্রেস না বিজেপি না অন্যান্য কোনো রাজনৈতিক দল, সেটা এই বাংলার মানুষ ঠিক করবে। কিন্তু তার আগে একটা বিষয় মাথায় রাখছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থ দপ্তরে গেছিলেন এবং সরাসরি কিন্তু তিনি 7th পে কমিশন লাগু করার জন্য চিন্তাভাবনা করছেন। একদিকে যেমন সুপ্রিম কোর্টের রায় বেরিয়ে আসলো ডিএ নিয়ে, সেটা কিন্তু এখনও বিতর্কের মধ্যে রয়েছে। সেই ডিএর টাকা সরকারি কর্মচারীরা সুপ্রিম কোর্টের যে অর্ডার বা হাইকোর্টের যে অর্ডার সেটা লাগু হবে কিনা জানি না। তবে 7th পে কমিশন লাগু হলে কিন্তু ন্যূনতম বেতন থাকবে 12,000 টাকা এবং ভাগ্য খুলবে অস্থায়ী কর্মচারীদের। আশা, অঙ্গনওয়াড়ি, অঙ্গনওয়াড়ি হেল্পার, অঙ্গনওয়াড়ি দিদিমণি, তার সাথে সাথে প্রাণী মিত্রা, প্রাণী বন্ধু এবং তার সাথে সাথে SK, MSK, home guard, civic volunteers, village police, green police এবং সমস্ত পশ্চিমবঙ্গের সরকারি দপ্তরগুলোতে যারা অস্থায়ী কর্মচারী পদে রয়েছেন, যাদের 5 বছরের বেশি মেয়াদকাল, তাদের বেতন ন্যূনতম 4,000 টাকা বৃদ্ধি হবে এবং যারা 10 বছর অতিক্রান্ত করেছেন তাদের বেতন কিন্তু অবশ্যই 5 থেকে 7 হাজার টাকা বৃদ্ধি হবে। এটা শুধু সময়ের অপেক্ষা, কারণ 2026 সালে বিধানসভা ভোটের আগে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তরুণ এই 7th পে কমিশন কিন্তু গঠন করতে চলেছে এবং এতে প্রায় 10 লক্ষ রাজ্যের সরকারি কর্মচারী উপকৃত হবেন। যদি সমস্ত ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।